বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে সুন্দর একটা জমির ভিডিও নিয়ে আসছি, একদম ভালো পরিবেশে, সরকারি ফাঁকা রাস্তার সাথে, খুবই সুন্দর মনোরম পরিবেশে প্রজেক্ট খামারের জন্য একদম উপযোগী এবং ফিট এই জমিনটা। তো এটা একবার লোকেশনও ভালো, নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম, সাথে বড় একটা বাজার আছে, নলুয়া ভুঁইয়ারহাট। ওইখানে high school, KG school, primary school, তিনটা মাদ্রাসা সহ সামনে মসজিদ আছে, মসজিদের উত্তর পাশে। এটাকে খালেকের দোকান বলা হয় বা খালেকের মোকান। আর এটা নলুয়া ভুঁইয়ারহাটের পূর্ব পাশে। আর এদিকে গেছে আবদুল্লাহ মিয়ারহাট সরকারি কলেজ, কলেজ রোড এটা। আর তারপরে এই কলেজ রোডের পাশে গেছে এটা। মিয়ারহাট হয়ে সোনাপুর মাঝে যে কোনো জায়গায় যাওয়া যাবে এবং কবিরহাটও যাওয়া যাবে। তো আজকের এটা অনেক সুন্দর পরিবেশ, দাম তুলনামূলক অনেক কম। হ্যাঁ, সরকারি ফাঁকা রাস্তার সাথে প্রায় 200-250 ফুট মুখপাত আছে, আর পিছনে গেলে বাকিটা চড়া এবং স্কোয়ার। তো জমির পরিমাণ হলো এখানে 6 একর 76 শতাংশ, 6 একর 76 শতাংশ বা 6 একর 76 ডিসিমিল জায়গা। তো যারা নেবেন এটা যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমাদের চ্যানেলটিকে like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আপনার একটা শেয়ারের কারণে যে কেউ তার প্রয়োজন মতো জমিন পেয়ে যেতে পারে। এই যে পিছনে এখানে যে একটা পথ দেখা যাচ্ছে, এটা পথ, এটার পিছনে পুরোটা বাকিটা কিন্তু আরও চড়া এবং স্কোয়ার। তো প্রজেক্টের জন্য, খামারের জন্য একবারে ফিট এবং উপযোগী। এই যে সরকারি রাস্তার মুখপাত, এখানে যে নেট দেখা যায়, এই নেট থেকে আর এই পাশে হলো এই যে যেই চলাচলের যে মাটি ফালানো রাস্তা, এই রাস্তা থেকে। জমির পরিমাণ হলো এখানে 6 একর, 6 একর 76 শতাংশ, 676 ডিসিম বা 676 শতাংশ জমি। তো যারা নেবেন যোগাযোগ করবেন। এখানে খাজনা পরিশোধ আছে, নামজারি করা আছে, চাইলে যে কোনো সময় রেজিস্ট্রি করা যাবে। খতিয়ান, দলিল, বায়া দলিল সকল কিছু ঠিক আছে। জমির পজিশনও ভালো আছে, সরকারি রাস্তার সাথে, সরকারি ফাঁকা রাস্তার সাথে। এই যে পিছনে এই চড়া মুখপাতের পরে পিছনেরটা আরও স্কোয়ার, আরও সুন্দর। এখানে পানির কারণে যাওয়া যাচ্ছে না, তো এই কারণে এখান থেকে দেখাইতেছি। ওই যে একেবারে নেট পর্যন্ত, এ বাকিটা নেট পর্যন্ত এবং এই মাটির পিছন থেকে দড়ি পুরাটা স্কোয়ার এবং সুন্দর পরিবেশে। তো যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের সাথে এবং সবসময় আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আপনার প্রয়োজন মতো যে কোনো নিত্য নতুন ভিডিও পাবেন। তো এখানে জমির পরিমাণ 676 শতাংশ বা 676 ডিসিম। তো সকল কিছু ঠিক আছে, কাগজপত্র সকল ওকে আছে, অনলাইন খাজনা আছে, বিএস রেকর্ড ফাইনাল আছে, যে কোনো সময় কবলা দেওয়া যাবে। স্ট্রং কাগজপত্র, ডিগ্রির কাগজপত্র ভালো এবং আপনি যারাই খরিদ করবেন তারাই জিতবেন। প্রজেক্ট খামারের জন্য উপযোগী, একেবারে রেটও তুলনামূলক কম এবং ফাঁকা রাস্তার সাথে। সব মিলায়, সকল কিছু মিলায় ঠিক আছে, কাগজপত্র ঠিক, পরিবেশ ভালো। আবারও ঠিকানাটা বলতেছি, নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম, নলুয়া ভূঁইয়াহাটের পাশে, পূর্ব পাশে, সরকারি ফাঁকা রাস্তার সাথে। আর প্রতি শতাংশ বা প্রতি ডিসিমিলের মূল্য হবে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে মাত্র 30,000 টাকা। আলোচনা সাপেক্ষে হয়তো আরও সামান্য কমতে পারে। তো যারাই নেবেন যোগাযোগ করবেন। এবং এরকম সুন্দর জায়গা, সুন্দর প্রজেক্ট খামারের জন্য এরকম ফিট জায়গা খুব কম পাওয়া যায়। তো সবাইকে ধন্যবাদ, সবসময় আমাদের সাথে থাকবেন। এটা একবার স্ট্রং কাগজপত্রের জায়গা, সব বিষয় ঠিক আছে। আসসালামু আলাইকুম।